আসসালামু আলাইকুম। আজকের সংবাদে আমাদের সাথে থাকার জন্য সকলকে স্বাগত। আজকের সংবাদে আমি আপনাদের জানাবো, যারা উপদেষ্টাদের নামে কটূক্তি করায় মামলা করেছেন তাদেরকে উপদেষ্টারা চিনেন না বলে জানিয়েছেন। যারা মামলা করেছেন তাদের চিনি না তথ্য উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও তথ্য উপদেষ্টার নামে কটূক্তির অভিযোগ এনে সম্প্রতি সাইবার নিরাপত্তা আইনে যে মামলা হয়েছে এতে সমর্থন নেই বলে জানিয়েছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। তিনি বলেছেন, যারা মামলা করেছেন তাদের আমি চিনি না। জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলেকে দেয়া সাক্ষাৎকারে নাহিদ এ প্রসঙ্গে কথা বলেন। সাক্ষাৎকারটি সংবাদ মাধ্যমটির অনলাইন সংস্করণে প্রকাশ করা হয়েছে গতকাল শুক্রবার। আওয়ামী লীগের নেতৃত্বাধীন সরকারের পতনের পর গত দেড় মাসে সাইবার নিরাপত্তা আইনে কয়েকটি মামলা হয়েছে। এর মধ্যে আছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ও সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে সামাজিক মাধ্যমে কটূক্তি করার অভিযোগে মামলা। এ প্রসঙ্গে জানতে চাইলে তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম ডয়েচে ভেলেকে বলেন, আমরা তো বলছি যে নিবর্তনমূলক যে আইনগুলো আছে, যেগুলো মত প্রকাশের স্বাধীনতা ও গণমাধ্যমের স্বাধীনতায় বাধা দিবে, সেগুলো আমরা বাতিল অথবা সংশোধন করব। এই আইনগুলো সেই প্রক্রিয়াধীন আছে, পর্যালোচনায় আছে। যে মামলাগুলো আছে আমরা আইন মন্ত্রণালয়কে বলছি সেই মামলাগুলোয় যাতে পদক্ষেপ না নেওয়া হয়, গ্রেপ্তার করা না হয়, যেহেতু আইনটি পর্যালোচনার মধ্যে আছে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, যারা মামলা করেছেন তাদের আমরা চিনি না, আমরা নিরুৎসাহিত করছি। একটি মামলা তো ধর্ম অবমাননার কথা বলে করা হয়েছে, আমাদের নামগুলোর সাথে যুক্ত করে দেয়া হয়েছে। এই মামলাগুলো আমাদের বিব্রত করতে করা হচ্ছে কিনা এটাও আসলে আমাদের একটু দেখতে হবে। বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি শরীফুজ্জামান বলেন, জুলাই গণ অভ্যুত্থানের একটি বিষয় ছিল বাক স্বাধীনতা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা। এই স্বাধীনতার পথে বাধা নিবর্তনমূলক আইনগুলো বাতিল করা, কিন্তু এখনো সেই সাইবার আইনে মামলা হওয়া দুঃখজনক। এই আইনে কথা বলার জন্য অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে, নির্যাতন করা হয়েছে, স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলার কারণেও এ আইনে মামলা হয়েছে। সুপ্রিম কোর্টের আইনজীবী মঞ্জিল মোর্শেদ বলেন, সাইবার অপরাধ দমনে আইনের দরকার আছে, কিন্তু এই হয়রানিমূলক আইন চলতে পারে না। আমরা শুরু থেকেই তাই এর বিরোধিতা করছি। এখনও এই আইনের অপব্যবহার অগ্রহণযোগ্য। তার কথা, আইনটি পরিবর্তন বা বাতিলের আগে সরকার চাইলে প্রশাসনিক নির্দেশ দিয়ে এই আইনে মামলা নেয়া বা এর অপব্যবহার বন্ধ করতে পারে।